নমস্কার বন্ধুরা, মেহুলির রান্নাঘরে আজকের আমি নিয়ে এসেছি, রান্না করব তেলাপিয়া মাছের সর্ষে পোস্ত ঝাল। তার জন্য আমি নিয়েছি পাঁচশো গ্রাম তেলাপিয়া মাছ। একটু তেলাপিয়া মাছটা আমি এবার নুন হলুদ মাখিয়ে নেব, অল্প করে হলুদ আর নুন মাখিয়ে নেব। কড়াইটা গরম করতে দিয়েছি, এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। আমি এটা রান্না করব সর্ষের তেলে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দেব। যতক্ষণ আমার মাছটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি দু চামচ পোস্ত আর দু চামচ সর্ষে, কালো সর্ষে আর দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু নুন দিয়ে এটা পেস্ট করে নেব। মাছটা আমার এক পিঠ হয়ে গেছে, এবার মাছটা একটু উল্টে আর এক পিঠ আমি ভেজে নেব ভালো করে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। এবার আমি এই তেলে দিয়ে দেবো একটা টমেটো বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে টমেটোটাকে দু মিনিট একটু ভালো করে কষিয়ে টমেটোর কাঁচা গন্ধটাকে এ করে নেব। দু মিনিট আমি টমেটোটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি যে মশলাটা করেছিলাম, দু চামচ পোস্ত, দু চামচ সর্ষে দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটা এতে দিয়ে দেবো। দিয়ে একটু জল দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটাকে দু মিনিট তিন মিনিট আমি একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। দেখো আমার মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটা আমি মিনিট দুই একটু ফুটতে দেবো। আমার ঝোলটা ফুটে গেছে, আমি এতে এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি মিনিট পাঁচেক এটা ফুটতে দেবো। পাঁচ মিনিট পর মাছটা আমার এ হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। পাতাটা দিয়ে দিয়েছি। এবার আমি একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এবার আমি গ্যাসটা নিভিয়ে তুলে নেব। এবার আমি তুলে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে তেলাপিয়া মাছ সর্ষে পোস্ত দিয়ে করে খেয়ে দেখবেন। আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। একটা নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন।